আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা নজির দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনারা দেখবেন বাজারে কুমড়ার শাক গাছ সহ বিক্রি করে, যেটা আমি নিজেই কিনেছি এবং ওইখানে পাতাগুলা এবং ডাটাগুলা আমি খাইছি। খাওয়ার পরে যে গোড়ার জড়টা, এটা এনে এখানে লাগাই দিছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে লাগাইছি দুইটা, ওই যে এখানে লাগাইছি দুইটা, মানে এইভাবে চারিপাশে দিয়ে জমিনে লাগাইছি। ওই যে এখানেও দেখতে পাচ্ছেন। লাগানোর পরে এখন আলহামদুলিল্লাহ শুধু এই গোড়াটা লাগাইছিলাম, শাখা টাকা বাইরে এই যে কুমড়া ধরে গেছে, দেখতে পাচ্ছেন, দেখছেন? এখানে আরও হইতেছে, এই যে এখানে হয়েছে। এগুলো কিন্তু আমি চারা বা গোটা বীজ লাগাই নাই, হ্যাঁ, এগুলো আমি ওই যে শাক খাইছিলাম 50 টাকা করে মুঠা এনে, এরপরে এখানে এই যে গোড়াটা এখানে আছে, এখান থেকে আগায় মানে গোড়াটা রুখছি আর কি। রোকার পরে এখন যাক বহুদিন সময় নিছে, সময় নিলেও কি হবে, এখন মোটামুটি ফল ধরতেছে। এই যে জমিনের এই পাশেও লাগাইছে, এখান দিয়েও লাগাইছে, অনেকগুলা মারা গেছে। হ্যাঁ, প্রায় 3 মুঠা নেওয়া হয়েছিল, 3 দিন খাওয়া হয়েছিল। তো গোড়াগুলো আমরা এভাবে রুকিয়ে দিছি আমার আব্বু সহ। এই যে এটা তো ফল ধরতেছে, এই যে দেখতেছেন। এখানে চেষ্টা করলে কখনো বিতা যায় না, আপনি চেষ্টা করতে হবে। এখন আনি যদি আমি গোড়াটা ফালাই দিতাম তাইলে দেখা গেছে এটা এখন হইতো না। এখন দুটোটাতে সারটা দেওয়া হয়েছে দুইবার, আর এখান দিয়েও দেওয়া হয়েছে। এই যে এই গাছগুলোরও হয়েছে, যাক আলহামদুলিল্লাহ সবগুলোতে ফল আসছে, কুমড়া ফল। এই যে কুমড়া দেখতে পাচ্ছেন, এই যে যদিও এটা ভালো জাতের না, কিন্তু এটা আবার দেশীয়টা খাইতে ভালো লাগে, এটা হচ্ছে কথা। সবগুলোতে আসতেছে ফল আলহামদুলিল্লাহ। ছোটোখাটো নিজেদের জায়গা জমি থাকলে এগুলো লাগাইবেন। বেগুন গাছ, এই যে আমি বেগুন গাছ, ধনিয়া গাছ, ওই যে মরিচ গাছ, এগুলো আমার আব্বা সহ আমি সহ লাগাইছি। ওই যে এখান দিয়ে ডাঁটা শাক, লাল শাক আছে, মোটামুটি টমেটো গাছ সবই লাগাইছি, হ্যাঁ, নিজেদের খানা হয়। এখান দিয়ে শসিন্দা আছে, এই যে কি যেন শসিন্দা দেখতে পাচ্ছেন। এখান দিয়ে বরবটি, অনেকগুলো বরবটি ধরে রয়েছে, এই যে দেখতেছেন। এই যে বরবটি। মোটামুটি আমাদের ফ্যামিলির খাওয়া দাওয়া চলে সবগুলো আলহামদুলিল্লাহ। যেখানে ধনিয়া আছে, ধনিয়াও অনেক বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, যে সিসিন্দা, এটার আমরা শশিন্দা কই, আপনারা কি বলেন জানি না। হ্যাঁ, এই যে লাউ, এই যে কত বড় একটা লাউ এখানে পড়ে রয়েছে। এই যে এটা খাওয়ার এখন রমজান মাস তো, এই কারণে খাওয়া হইতেছে না। এই যে দেখেন, দেখছেন? যাক, আলহামদুলিল্লাহ, হচ্ছে অবস্থা। ওই যে ধনিয়াগুলো ফেটে যাচ্ছে। ওকে, ভালো থাকবেন। আরও অনেকগুলো ভিডিও দেবো ইনশাআল্লাহ, টমেটোর বিভিন্ন চাষবাসের। এগুলা ডাঁটা শাক, সরি, পুঁই শাক ছিল, নিয়ে খাওয়া হয়েছিল, আবার মাঝে মাঝে রয়েছেও। এই হচ্ছে অবস্থা আর কি।